আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের টপিক হচ্ছে বাইনারি যোগ ও পরিপূরক যোগ। আমি ইতিপূর্বে এই বিষয়টি নিয়ে আলোচনা করছি, তবে আজকে আরেকটু আলাদা করে আরেকটু ভিন্নভাবে এই বিষয়টা আলোচনা করার চেষ্টা করব। তোমরা দেখলে আশা করি যদি ভালোভাবে ভিডিওটা দেখো তোমাদের আর এই দুইটা পার্টে কোনো সমস্যা থাকবে না। প্রথমে বাইনারি যোগ আসি আমরা। বাইনারি যোগের একটা নিয়ম আছে। বাইনারি যোগ, বাইনারি যোগ, ধরো বাইনারি যোগ হচ্ছে এরকম 0 প্লাস 0 সমান 0, 0 প্লাস 1 মানে 1, 1 প্লাস 0 মানে 1, 1 প্লাস 1 মানে 1, 1 প্লাস 1 মানে 0, হাতে থাকে 1, অথবা এক একে যোগ করলে 10, হাতে 1, বা 10-এ 0 হাতে 1, এরকম আর কি। তো আমরা এভাবে শিখবো, এক একে যোগ করলে 0, হাতে আছে কত 1। প্রথমে আমরা বাইনারি যোগটা শুরু করি, তারপর পরিপূরক যোগ নিয়ে আমরা আলোচনা করব। তো বাইনারি যোগ, ধরো আমরা যদি এরকম একটা অঙ্ক নিই, 1 0 1 1 0 1 1 2 3 4 5 6 7 8 2 4 6 7 8 2 4 6 7 8 2 4 6 7 8। আচ্ছা, আটটা অঙ্কের যোগ হয় আমাদের, আসলে আটটা অঙ্কের যোগ আসে। ধরো তোমার শুধু এই জিনিসটা মনে রাখলে হবে, একে একে যোগ করলে 0, হাতে 1, হাতে 1। আসো আমরা একটু শুরু করি। একে একে যোগ করলে 0, হাতে থাকবে কত? হাতে থাকবে 1। ওই একে একের সাথে যোগ করো, তাহলে একে একে যোগ করলে আবার 0 হয়ে যাবে, আর হাতে থাকবে কত? 1। 0 আর একে 1, আবার এই হাতের 1 0 আর একে কত? 1। উপরে 0 আর একে যোগ করলে কত হয়ে যাবে? 1। তাহলে আমাদের আর হাতে নাই, আছে নাই। এরপরে একে একে যোগ করলে 0, আবার হাতে 1। ওই এক এখানে যোগ করি, 0 আর একে 1, এটা 1 হয়ে গেল, 0 আর একে 1, হাতে আর নাই। আবার একে একে যোগ করলে 0, হাতে আছে কত? 1। একে একে আবার 0, হাতে থাকে 1, আর 0 0 0, হাতের এক এখনো আছে। এরপর 0 আর একে 1, এটা 1 হয়ে গেল, একে একে যোগ করলে 0, হাতে 1। আশা করি বুঝতে পারছি। আমি আরেকবার বিষয়টা একটু ক্লিয়ার করি। ধরো এই একে একে যোগ করে তুমি এখানে 0 বসাই নিছো, আমি একটাই বুঝে ভালো করে, তাহলে সবগুলো বুঝতে পারছি। 0 বসাই, হাতে আছে কত? 1। ওই একে একের সাথে যোগ করে, একে একে যোগ করলে আবার 0 হয়ে যাবে। কত হয়ে যাবে? একে একে যোগ করলে আবার 0, একে একে যোগ করছি 0, আর হাতে আছে কত? 1। এখন এই 1 আর 0 যোগ করলে কত? 1, হাতের 1 এখনো আছে। হাতের 1 এখানে নিয়ে আসো, 0 আর এখানে নিয়ে আসো, 0 আর একে যোগ করলে কত হয়ে যাবে? এটা 1। 0 আর একে 1 হইলো, আবার 0 আর একে 1 বসালাম, উপরে 0-এর সাথে যোগ করলাম, অবশিষ্ট নাই। একে একে যোগ করলে 0, হাতে আছে 1। এরপর এই শূন্যের সাথে 1 যোগ হবে, 0 আর একে 1, আবার উপরে 0 আর একে যোগ করলে 1।
এর হাতে আর কেউ নাই, একে একে যোগ করলে কত? শূন্য, শূন্য বসালাম, হাতে আছে কত? এক। ওই এক এখানে আনো, একে একে যোগ করলে এটা শূন্য হয়ে যাবে, একে একে যোগ হয়েছে মানে হাতে এক, শূন্য শূন্য শূন্য, হাতে শূন্য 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 শূন্য, আর হাতের এক তো এখনো আছে, হাতের এক এখানে আমি শূন্য আর একে এক, একে একে যোগ করলে শূন্য, হাতে আছে এক। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তোমরা মোটামুটি এভাবে যদি যোগটা করো তাহলে আর তোমাদের সমস্যা থাকবে না। আমি ক্যালকুলেটরে কিভাবে যোগ করে সেটা তোমাদেরকে আগামী দিন শিখিয়ে দিব ভালোভাবে, তাহলে তোমাদের এই যোগটা তোমরা ক্যালকুলেটরও করতে পারবে। আমরা বাইনারি পরিপূরক যোগ নিয়ে একটু আলোচনা করব। পরিপূরক যোগ আমি ইতিপূর্বে পরিপূরক যোগ নিয়ে আলোচনা করছি, আজকের পার্টটা একটু ডিফারেন্ট, আলাদা, আলাদাভাবে একটু পরিপূরক যোগটা আলোচনা করব। তো পরিপূরক যোগের ক্ষেত্রে হচ্ছে ধনাত্মক অঙ্কের জন্য 8 বিট বাইনারি, ঋণাত্মক অঙ্কের জন্য হচ্ছে কি 2 এর পরিপূরক। ধনাত্মক অঙ্কের জন্য 8 বিট বাইনারি, ঋণাত্মক অঙ্কের জন্য 2 এর পরিপূরক। ধরো আমরা একটা অঙ্ক নিই, এভাবে করে অঙ্কটা নিতে পারি। 36 নিলাম অক্টাল ও ধরো নিলাম 23 হেক্সা, এর পার্থক্য পরিপূরক যোগের মাধ্যমে 36 8 না দিয়ে আমরা এভাবে লিখি 30 8, পার্থক্য যোগের মাধ্যমে প্রকাশ করো। আচ্ছা, আগে ছিল, তোমরা যদি আগের ভিডিওটা একটু ভালো করে খেয়াল করো দেখবে যে আগের ভিডিওতে ছিল এরকম, এটা যেটা আছে এটা অক্টাল ছিল, মানে এটা ছিল দশমিকে, এটাও ছিল দশমিকে। তখন আমরা দুইটা অঙ্কের মধ্যে সরাসরি বিয়োগ করে এরপর পরিপূরক যোগটা করছিলাম, কিন্তু এটা করা যাবে না। এটার প্রথম কাজ হচ্ছে আমাদের এই অক্টাল থেকে দশমিকে নিতে হবে, আবার এই হেক্সা থেকেও আমাদের কি করতে হবে, দশমিকে নিতে হবে। আমরা প্রথমে শুরু করি, আমরা প্রথমে 30 8, তোমাদের মনে আছে আমরা করছি Z2, যে কোনো সংখ্যাকে দশমিকে নিতে টু the পাওয়ার করতে হবে, Z2, এটা হচ্ছে টেকনিক। যে কোনো সংখ্যা দশমিকে না তুমি টু the পাওয়ার করতে হবে। তো 30 ইন্টু 8, 0 ইন্টু 8, 0 1, 3 8 24, দশমিকে পেলাম কত 24। এবার আসো এই পার্টটা নিয়ে যায় 23 16, সেটাকে নিয়ে যাবো কোথায় আমরা দশমিক, তাহলে 2 ইন্টু 16, 3 ইন্টু 16, তাহলে আমাদের দাঁড়াচ্ছে 0 1, 16 দুগুণা 32, প্লাস এখানে 16 দুগুণা 0 মানে 1, 3, 35। মানে আমরা দ্বিতীয় অঙ্কটা পেলাম 35, প্রথম অঙ্কটা পেলাম কত 24। এখন বলো তো তুমি এটা থেকে এটা বিয়োগ করবা নাকি এটা থেকে এটা বিয়োগ করবা? অবশ্যই নর্মাল বিষয়, তুমি 35 থেকে কারে বিয়োগ করবা, 35 বিয়োগ 24, তোমাদের মনে আছে হয়তো আমি বলছিলাম আইসিটি তে এভাবে করে বিয়োগ করার, আইসিটি তে কি করে এখানে প্লাস লেখে, লিখে এখানে একটা মাইনাস লিখে দেয়। তো প্লাসে মাইনাসে কি মাইনাস, আগেরটা এটা, অর্থাৎ এটা ধনাত্মক অঙ্ক, এটা ঋণাত্মক অঙ্ক। ধনাত্মক অঙ্কের জন্য 8 বিট বাইনারি, ঋণাত্মক অঙ্কের জন্য 2 এর পরিপূরক। আমরা আস্তে আস্তে করা শুরু করি, তোমরা আশা করি আমার সাথে যদি থাকো বিষয়টা বুঝতে পারো। আমি একদম সহজভাবে এই অঙ্কটা বোঝাবো। এই অঙ্কটা পারার পরে তোমার পরিপূরক যোগে বা বিয়োগে, পরিপূরক যোগ মানে পরিপূরক যোগ বিয়োগ সেম কথা, সেম বিষয়, এটা পারলে তোমার আর কোনো সমস্যা থাকবে না আশা করি। তো প্রথম কাজ হচ্ছে আমরা 35-এর কাজ করবো। 35 যেহেতু ধনাত্মক, এটারে আমরা প্রথমে বাইনারিতে নিয়ে যাব। তো বাইনারিতে নিতে হলে 35টা ভাগ করতে হবে 2 দিয়ে, 16 দুগুণা 32, 17 দুগুণা 34, 1 থাকে, 8 দুগুণা 16, 8 1 থাকে, 4 দুগুণা 8, 0 থাকে, 2 দুগুণা 4, 0 থাকে, 2 একে 2, 0 থাকে, 0 1 বের হয়ে যাবে। এগুলো আগেও তোমরা করছো, এগুলো নিয়ে আমি অত আলোচনা করতেছি না, আমি পরিপূরকটা নিয়ে আলোচনা করবো। এখানে 2 দিয়ে ভাগ করছি, এক ছোট ভাগ যায় না, এই জন্য একে বের করে দিচ্ছি। আমাদের উত্তর হবে নিচ থেকে উপরের দিকে, মানে 1 0 0 0 1 1। তোমরা যারা এটা রূপান্তর করতে পারো না তারা আমার পূর্বের ভিডিওগুলো একটু দেখে নিবে। দেখো তো আমরা বলছি ধনাত্মক অঙ্কের জন্য হচ্ছে 8 বিট বাইনারি। এটাতে অঙ্ক আছে কয়টা? 2টা, 4টা, 6টা, 8টা অঙ্ক কিন্তু এখনো হয় নাই। তো 8টা অঙ্ক করতে হলে আমাদের কি করতে হবে সেটা একটু আমি একটু লিখি, এভাবে করে লিখি, 35 10 এর 8 বিট বাইনারি, 8 বিট কি লিখলাম? বাইনারি। তাহলে 35-এ যদি আমরা 8 বিট বাইনারিতে একটু বের করি, আমাদের দাঁড়াবে কি, এখানে অঙ্ক আছে 2 4 6, তাহলে 0 2টা তুমি আগে দিয়ে নিবা, 0 2টা আগে দিয়ে নিলাম, আর বাকি 1 0 0 0 1 1। মানে আমাদের বিষয়টা একটু দেখো, আমাদের এখানে অঙ্ক ছিল 2 4 6, তাহলে 8 বিট বানানোর জন্য পিছনে আমরা দুটো শূন্য দিয়ে আমাদের এই অংশটা লাগবে শেষে একদম, এই জন্য আমরা এই অংশটা উপরে দিয়ে লিখে নিই 1 0 0 11। আচ্ছা লিখে নিলাম। এবার পরের অঙ্ক আসি। আমাদের ঋণাত্মক অঙ্ক কত ছিল? আমাদের অঙ্কটা আগে ছিল 23, সরি ছিল কত 30, তাহলে 3 আটা ছিল কত 24। মানে আমাদের দ্বিতীয় অঙ্কটা মানে ছোট অঙ্কটা ছিল 24, 24 10।
এটা হচ্ছে ঋণাত্মক অঙ্ক, এটার জন্য দুইয়ের পরিপূরক পর্যন্ত করতে হবে আমাদের। একটু বড় হবে এই অংশটা। আমরা প্রথমে বাইনারিতে নিয়ে যাই, 2400 ভাগ করে 2 দিয়ে 12 দুগুণা 24 0, 2 দিয়ে ভাগ করে 6 দুগুণা 12 0, 2 দিয়ে ভাগ করে 3 দুগুণা 6 0, 2 দিয়ে ভাগ করে 2 একে 2 1, 2 দিয়ে ভাগ করে 0 1। এবার উত্তরটা নিচ থেকে লিখে নিই 1 1 0 0 0, এটা হচ্ছে বাইনারি। দেখো তো অঙ্ক কয়টা আছে, অঙ্ক আছে 5টা। এটা ঋণাত্মক অঙ্ক, আবার বলতেছি ঋণাত্মক অঙ্কের জন্য দুইয়ের পরিপূরক পর্যন্ত করতে হবে। আমরা একটু আগে এই অংশটা মুছাই নি, 24-এর যে অংশটা আছে ওটা ছিল 35-এর অংশ, আর এটা হচ্ছে কত 24-এর অংশ। আচ্ছা, আমরা যদি একটু লিখি 24 10-এর 8 বিট বাইনারি, এটা তো 8 বিট বাইনারি বের করতে হবে, 8 বিট বাইনারি। তো 8 বিট বাইনারি মানে কত? 8 বিট বাইনারি এখানে অঙ্ক আছে 2 3 4 5, এটা শূন্য বাম পাশে আমরা 3টা দিয়ে নিই তাহলে 8টা অঙ্ক হয়ে যাচ্ছে, 8টা অঙ্ক হয়ে গেল। এবার করতে হবে 24 10 এর একের পরিপূরক, একের পরিপূরক তোমরা একটু দেখো ভালো করে। একের পরিপূরক মানে এই অঙ্কটাকে উল্টে দিব, শূন্যের জায়গায় 1 বসাবো, একের জায়গায় শূন্য বসাবো, তাহলে শূন্য আছে মানে 1, শূন্য আছে মানে 1, শূন্য আছে মানে 1, 1 আছে 0, 1 আছে 0, 0 আছে 1, 0 আছে 1, 0 আছে 1, শেষ একের পরিপূরক। দুইয়ের পরিপূরকটা আরো সহজ, তুমি শুধু একের পরিপূরকের সাথে 1 যোগ করে দেবে। তো ধরো 24 10-এর দুইয়ের পরিপূরক, দেখো আমরা বলছি একের পরিপূরকের সাথে 1 যোগ করলে সেটা কি হয়ে যাবে, দুইয়ের পরিপূরক হয়ে যাবে। সেটা যোগ করে দিয়ে 1 1 0, হাত আছে 1, ওই 1 এখানে বসাই, তাহলে এখানে 1 আসছে, 1 1 0, হাত আছে 1, ওই 1 এখানে বসাই, আবার 1 আসছে, 1 1 0, হাত আছে 1, 0 আর 1 1, বাকিগুলো অটোমেটিক বসে যাবে। দুইয়ের পরিপূরক শেষ। আশা করি বুঝতে পারছো। আমি এই বিষয়টা আরেকটু একটু তোমাদেরকে একটু বুঝাই দিই। সেটা হচ্ছে প্রথমে 24-এর 8 বিট বাইনারি, 24 অঙ্ক ছিল এই 5টা, আমরা 0 3টা পেছনে দিয়ে 8 বিট বাইনারি বানিয়ে দিলাম। একের পরিপূরক, একের পরিপূরক হচ্ছে 8 বিট বাইনারি আমরা উল্টাই দিব, মানে শূন্য জায়গায় 1, একের জায়গায় 0, তাহলে আমরা শূন্য জায়গায় 1 বসাই দিয়ে একের জায়গায় 0 বসাই একের পরিপূরক বের করলাম। একের পরিপূরকের সাথে আমরা যখন 1 যোগ করবো তখন সেটা হবে কি দুইয়ের পরিপূরক। 1 যোগ করে নিলাম, 1 1 0, হাত আছে 1, ওই 1 এখানে, 1 1 0, হাত আছে 1, ওই 1 এখানে, আবার 1 1 0, হাত আছে 1, 0 আর 1 1, বাকিগুলো অটোমেটিক বসাই নিলাম। এভাবে করে তোমার দুইয়ের পরিপূরক পর্যন্ত করতে হবে 24-এর জন্য। যেটা ঋণাত্মক মান তার জন্য দুইয়ের পরিপূরক পর্যন্ত করতে হবে, না হয় অঙ্ক হবে না। এটা অঙ্কের সিস্টেম। এবার আসলে আমরা শেষ, আমাদের অঙ্ক প্রায় শেষের দিকে, আমরা যোগফল বের করব। যোগফল, যোগফল আমরা প্রথমে 35 দেখি, 35 10 0 0 1 0 0 0 1 1। এরপরে আমাদের আছে 24, 24 10, সেটার মান ছিল 1 1 1 1 1 1 0 1 0 0 0। আমরা অঙ্কটা লিখে নিলাম। এবার বাইনারিটা আমরা যোগ করে দেবো, তাহলে আমাদের ইয়েটা শেষ হয়ে যাবে। বাইনারিটা একটু যোগ করে দিই। 0 আর 1 1, 0 আর 1 1 আর 0 1, 0 0 0, 0 আর 1 1, 0 0 0, 1 1 0, হাতে আছে 1। ওই এক এখানে যোগ করি, তাহলে 1 1 0, 0 0 0, হাতে আছে 1। আবার ওই এক এখানে আনি, 1 1 0, 0 0 0, হাতে 1। এই যোগটা আরেকবার একটু বলি, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। 1 0 1, 1 0 1, 0 0 0, 0 আর 1 1, 0 0 0, 1 1 0, হাতে আছে 1। আবার ওই এক এখানে যোগ করে 1 1 0, 0 0 0, হাতে আছে 1। আবার এক ওই এক এখানে আসে যোগ হবে 1 1 0, 0 0 0, হাতে আছে কত 1, ওই এক এখানে বসে। এখন আমাদের অঙ্ক বিবেচনা হবে 8টা অঙ্ক নিয়ে। তাহলে এখানে অঙ্ক আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8 9, মানে এই 9টা অঙ্ক বের হবে সবসময়। 9 নাম্বার যে অঙ্কটা থাকবে সেটাকে আমরা লিখবো ক্যারি বিট। এটা সবসময় ক্যারি বিট হয় 9 নাম্বারটা। আবার বলি, আমাদের অঙ্ক ব্যবহার হবে শুধুমাত্র 8টা। 9 নাম্বার যেটা আছে সেটা হবে ক্যারি বিট। ক্যারি বিট আমাদের বিবেচনা করতে হবে না। তো আমরা লিখবো ক্যারি বিট বিবেচিত নয়, ক্যারি বিট বিবেচিত নয়। সুতরাং নির্ণয় যোগফল, নির্ণয় যোগফল কত হবে? যদি ক্যারি বিট বিবেচিত না করে এই শূন্য এগুলোর কোনো দাম নেই, আর শুধু এই অংশটা রেজাল্ট 1 0 11, 1 0 কত 11 লিখে 2 লিখে দিলাম। এটা হচ্ছে বাইনারিতে যোগ করার, পরিপূরক যোগ করার সহজ নিয়ম। তাহলে দেখবা এটা তুমি যদি 35 থেকে 24 বিয়োগ করো যত হবে, এটা দশমিকে নিলেও কি তত হবে। তাহলে হিসাব করো 24 10 11, তুমি এটা করলে 11 পাবা, 8 8 2 10, 10 1 11। তুমি এটা যদি দশমিকে নিয়ে যাও দেখবা যে 11 পাবা। এটা করতে হয় না, তুমি শুধু 2 পর্যন্ত করে দিলে তোমার হয়ে যাবে। আশা করি পরিপূরক যোগটা বুঝতে পারছো। তোমরা একটু ক্লাসগুলো ভালো করে যদি দেখো আইসিটিতে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না আশা করি। আমি আগামী দিন থেকে ডিজিটাল ডিভাইস নিয়ে আলোচনা করবো। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।